তো এইদিকে আদা রসুন ছেঁচলাম, এখানে কড়াইতে তেল দিলাম, তেল গরম হয়ে গেছে। এখন এদিকে আদা রসুনটা দিমু। আর এদিকে বাঁধাকপি, গাজর, পেঁয়াজ গ্রেট করে নিলাম। তো আজকে এখানে ভেজ মোমো বানামু, সকালের ব্রেকফাস্ট। পেঁয়াজ দিলে অ্যাকচুয়ালি ভেজ হয় না, এটা নন ভেজেই হয়ে যায়। তথাপি চিকেন দিই নাই তো এর জন্য ভেজ করলাম।
এটা দিয়া দিলাম।
তো আদা রসুনটা ভালো করে ফ্রাই করে নিই। তো এখন এদিকে বাঁধাকপি আর পেঁয়াজ গ্রেট করে রাখা এটা দিয়ে দেবো। আর লগে গাজরও দিছি, গাজরটা কইতে এখন ভুলে গেলাম। তো এখানে লবণ দিয়া দেই। তো এদিকে আটাটা মাইখা নিলাম, তো আটারই মোমো করুম। এখন ময়দা ওরদা খাওয়া বাদ দিছি। তো এইটা দেখো, এখন এটা সুন্দর করে বেলানি, বেলা তারপরে একটা বাটিতে সাইজ মতন গোল গোল করে নেব। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে ছোট্ট একটা মিনি ভিডিও, বেশি বড় না। আজকে মোমোর একটা রেসিপি নিয়ে আইছি। তো ভেজ মোমো, ধরো ভেজও কইতে পারো, নন ভেজও কইতে পারো, মানে চিকেন ছাড়া কিভাবে মোমো আমি বানাই ওইটাই তোমাদের সাথে শেয়ার করা।
তো এদিকে আমার আটা মাখা হয়ে গেছে। ময়দা দিয়ে যে মোমো খাইতে লাগবো তা কোনো কথা না, আটা দিয়েও মোমো খাওয়া যায়। কেন আজকাল মানুষের ময়দাটা বহুত কমেই খায়, ময়দাটার মধ্যে অনেকটাই ফ্যাটস, আর ময়দা খাওয়া ঠিকও না। আর এদিকে আমার পুরটা রেডি হয়ে গেছে গা, এদিকে আটাও আমার মাখা হয়ে গেছে গা। এখন আটাটা বেলা নি, রুটির সাইজে বেলা, তারপরে ছোট বাটি দিয়া তারপরে কাট করে নেবো, কাট করে তারপরে মোমো তৈরি করবো। চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। তো এদিকে পুরো নরম হয়ে গেছে আটা মাখাটা, দেখো পুরো নরম করে মাখছি। এখন একটা সাইজ মতো নিয়ে নিই, এই যে এখন এটা বেলা নিই। এটা এখন পুরা সুন্দর করে পাতলা কইরা একটু বড় কইরা বেললা, তারপরে বাটি দিয়া কাইটা দেব। এদিকে বেল্লা নিলাম। তো এটার থেকে চারটা বেরিব। তো একদম ছোট ছোট করে করলাম না, একটু বড় বড় সাইজেরই করলাম। দেখো হয়ে গেছে। এখন এগুলোর মধ্যে পুর ঢুকাইয়া রেডি করে নিই। এখানে রাখা নিলাম জিনিসটা।
এই জলটা গরম বসাইয়া দিলাম, আর এইটা দিয়া দিলাম। এটার মধ্যে একটু তেল দিয়া দেবো যাতে মোমোগুলি স্ট্যান্ডটার মধ্যে লাইগা না ধরে। হাত দিয়েই দিয়ে দিলাম তেলটা। ব্রাশ থাকলে ভালো হইতো, আমার তো ব্রাশ নাই, এইটা হাত দিয়ে লাগাই দিলাম, হাত দিয়েই ভালো। আর এখানে দেখো মোমোগুলি রেডি করলাম, তো এগুলি এখন এখানে দিয়া দিই। এটা হচ্ছে চিকেন ছাড়া ভেজ মোমো। নিরামিষের দিন পেঁয়াজ ছাড়াও খাওয়া যায়, বাঁধাকপি, গাজর, আদা বাটা দিয়া এখানে দিয়া দিলাম। আমরা ঢাকনা দিয়া দিই। তো এদিকে দেখো মোমো হয়ে গেছে গা। আরো কয়েকটা রেডি করতে করতে এই যে দেখো আরো কয়েকটা রেডি করছি, আর এগুলো হয়ে গেছে, এগুলি এখন নামায় নিই। একদম নরম তুলতুলা একদম, দেখো। এখন এগুলিও দিয়ে দিই। হুম, নাও।
ইয়ে কই মায়োনিজ কই? দাঁড়া, নিজেরা খাওয়া, আমারে দেওয়ার নাম নেই।
নিজে এখনো খাই নাই, মারে দিছি।
যে মায়োনিজ this না যে কত জাগে
মায়োনিজ খাইবা তোমরা নাও।
একটু বেশি করে।
আর এগুলি দেখো পুলি পিঠা রকমের বানাইছি, এটা স্ট্যান্ডটা দিয়া, তো এটা একটু আলাদা।
দেখতে ভালো লাগতেছে ডিজাইনগুলির লিগা। তো এইদিকে আমার দেখো গরম গরম মোমো একদম রেডি। তোমাদের দাদা ভাইরে আর মারে দিয়া দিলাম, আর এখন এখানে ছেলের জন্য রেখা দিমু আর আমি খামু। কইতে এগারোটার উপরে বাজে, এই সে সকালের খাবার এখন এত বেলা কইরা। তো আজকে দুই রকম ভাবে মোমো বানাইছি, একটা এই শেপ আর একটা পুলি পিঠার শেপ। এই যে দেখো, এই যে মোমো। তো এখন খাইয়া নেই। তো চলো বন্ধু, আজকে মতন ভিডিওটা এখানে এন্ড করি। কালকে আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে এসছে খালি মোমো বানানোর ব্লগ। চলো কালকে সকালে আবার দশটার সময় আসতেছি। Tata, bye bye.